নমস্কার বন্ধুরা, Indrani Cooking Show-তে আপনাকে স্বাগত জানাই। আজকে শেয়ার করব সুজি দিয়ে দারুণ একটা ইউনিক নাস্তার রেসিপি, যেটা দেখতে যতটা সুন্দর খেতে কিন্তু তার থেকেও সুন্দর হয়। বানানো ভীষণই সহজ, যে কেউ খুব সহজে তৈরি করতে পারেন। সন্ধ্যাবেলা গরম গরম চা কিংবা কফির সাথে খেতে পারেন। এছাড়া টমেটো কেচাপ দিয়েও পরিবেশন করতে পারেন, খেতে দারুণ সুস্বাদু হয়। তাহলে চলুন রেসিপিটা এবার ঝটপট দেখে নেওয়া যাক। রেসিপিটা তৈরি করার জন্য সবার প্রথমে গ্যাসে আমি একটা কড়াই বসিয়ে এর মধ্যে দিচ্ছি এক টেবিল চামচ মতো রিফাইন তেল। আপনি রিফাইন তেলের বদলে সর্ষে তেলও দিতে পারেন। তেল গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে ফোড়নে দিলাম হাফ চা চামচ কালো সর্ষে। আমি এর মধ্যে কালো সর্ষে ফোড়ন দিয়েছি, আপনি চাইলে হলুদ সর্ষেও দিতে পারেন। ফ্লেমটা মিডিয়াম টু লোতে আছে। এরপর এই মশলাটাকে আমি ভেজে নিয়েছি কুড়ি থেকে তিরিশ সেকেন্ড। যখন ভাজা হয়ে গেছে দিলাম দুটো কোচানো কাঁচা লঙ্কা, পরিমাণটা আপনি একটু বেশি করেও দিতে পারেন। আর দিলাম মাঝারি সাইজের একটা কোচানো পেঁয়াজ। পেঁয়াজ আর লঙ্কা একসাথে এবার ভেজে নিচ্ছি। খুব বেশি লাল করে ভাজার দরকার নেই, হালকা করে ভেজে নিলেই হবে। পেঁয়াজটা হালকা করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিচ্ছি গ্রেট করা আলু। বড় সাইজের একটা কাঁচা আলু খোসাটা ছাড়িয়ে গ্রেট করে রেখেছিলাম। আর দিলাম একটা বড় সাইজের গ্রেট করে রাখা গাজর। একসাথে দিচ্ছি ওই একই বাটির মাপ করে এক বাটি বাঁধাকপি। আমি এর মধ্যে যে কটা সবজি নিয়েছি সবই ওই একই বাটির মাপ করে এক বাটি করে নিয়েছি। আপনি আপনার পছন্দ মতো এর মধ্যে আরও সবজি অ্যাড করতে পারেন। স্বাদের জন্য এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। প্রথমেই দিলাম পরিমাণ মতো নুন, হাফ চা চামচেরও কম দিলাম হলুদ গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো আর হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো। গুঁড়ো লঙ্কার পরিমাণটা আপনি এর থেকে একটু বাড়িয়েও দিতে পারেন। এবারে সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে ঢেকে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য, যাতে এই সবজিগুলো সেদ্ধ হয়ে যায়। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিনি, একটু মিষ্টি দিলে স্বাদটা ভালো হবে। দিলাম অল্প করে গরম মশলা গুঁড়ো আর এক মুঠো ধনে পাতা কুচি। এবারে সব কিছু একসাথে নাড়িয়ে চাড়িয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। তারপর এটাকে একটা প্লেটের মধ্যে তুলে নেবো, যাতে তাড়াতাড়ি খুব ভালোভাবে ঠান্ডা হয়ে যায়। পুরটা রেডি হয়ে গেছে। এবারে ডোটা তৈরি করব। ডো তৈরি করার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে এর মধ্যে দিয়ে দিলাম মেজারিং কাপের এক কাপ জল। এরপর এর মধ্যে দিচ্ছি হাফ চা চামচ নুন আর দিচ্ছি এক টেবিল চামচ রিফাইন তেল। তেলের বদলে আপনি ঘিও দিতে পারেন। একসাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে জলটা হালকা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। জলটা দেখুন গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি মেজারিং কাপের হাফ কাপ সুজি। এইভাবে অল্প অল্প সুজি দিতে থাকবো আর খুব ভালোভাবে মেশাতে থাকবো। এতে সুজিটা কোনো রকম ডেলা ভাব হবে না, বেশ সুন্দর একটা ডো তৈরি হবে। ডো তৈরি করার জন্য যতটা সুজি নেবেন ঠিক তার ডবল জল দিতে হবে। গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়ামে আছে। এবারে সমানে নাড়িয়ে চাড়িয়ে ডোটাকে তৈরি করে নিচ্ছি। যতটা জল দিয়েছিলাম পুরোটা শুকনো হয়ে সুজিটা বেশ সুন্দর ডোতে পরিণত হয়ে গেছে। এবারে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। সাথে সাথে না নামিয়ে এইভাবে আমি ঢেকে কড়াইয়ের মধ্যে রেখে দেবো পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট হয়ে গেছে। ঢাকনাটা খুলে নিয়ে এই সুজির ডোটাকে একটা অন্য থালার মধ্যে নামিয়ে নিচ্ছি।
সুজির এই ডোটা খুব বেশিক্ষণ রেখে ঠান্ডা করা যাবে না, হালকা গরম অবস্থাতেই মেখে নিতে হবে। হালকা গরম অবস্থায় থাকলে সুজিটা মাখতে সুবিধা হবে, আর ঠান্ডা হয়ে গেলে মাখতে কিন্তু একটু অসুবিধা হতে পারে। চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে সুজির এই ডোটা খুব ভালো করে মেখে নিয়েছি, আর এই ডোটা একদম নরম সফট হয়ে গেছে। এবার এটা ছোট ছোট করে কেটে নিচ্ছি। হাফ কাপ সুজি দিয়ে চারটে আমার লেচি তৈরি হয়েছে, একটু বড় বড় করেই কাটতে হবে। আর এদিকে পুরটাও দেখুন ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এবারে একটা সুজির লেচি নিয়ে প্রথমে হাতের তালুর মধ্যে রেখে এইভাবে গোল করে ঘুরিয়ে নিলাম। তারপরে লেচিটাকে বাটির মতো করে তৈরি করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, বাটিটা আমার তৈরি হয়ে গেছে। এবারের মধ্যে দিয়ে দিলাম ঠান্ডা করে রাখা আলুর পুর। আমি এর মধ্যে দু চা চামচ মতো আলুর পুর দিলাম। পুরের পরিমাণ আবার খুব বেশি পরিমাণে দেওয়ার দরকার নেই, তখন আবার মোড়ার সময় অসুবিধা হতে পারে। এরপর চারদিকের মুখটা এক জায়গায় এনে খুব ভালো করে বন্ধ করে দেওয়ার পর হাতের তালুর মধ্যে ঘুরিয়ে নিলেই একটা নাস্তা দেখুন রেডি। নিশ্চয়ই দেখেছিলেন নাস্তাগুলোর মধ্যে বেশ সুন্দর করে একটা ডিজাইন দেওয়া ছিল, যার জন্য নাস্তাগুলো দেখতে আরও বেশি সুন্দর লাগছে। আর ডিজাইনটা করেছি আমি এই চিমটিটা দিয়ে। এই চিমটি প্রায় সবার বাড়িতে থাকে, যদিও না থাকে যে কোনো সাজাগোজার দোকানে পেয়ে যাবেন। প্রথমে আমি লম্বালম্বি করে দুদিকটা ডিজাইন করে নিয়েছি, তারপরে ভেতরের অংশগুলোকে এইভাবে করে নিচ্ছি। আর বন্ধুরা, এই কাজটা কিন্তু খুব হালকা হাতে করতে হবে, একদম তাড়াহুড়ো করা যাবে না। তাড়াহুড়ো করতে গেলে কিন্তু ভেতরে যে আলুর পুরটা দেওয়া আছে সেটা বেরিয়ে যেতে পারে। একটা নাস্তা তৈরি হয়ে গেল, আর দেখতে দেখুন কতটা সুন্দর লাগছে। এটা প্লেটের মধ্যে রেখে আরও একটা দেখিয়ে দিচ্ছি। একইভাবে আরও একটা লেচিকে ছোট বাটির মতো করে তৈরি করে নিলাম। তারপরের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো পুর। এবারে চারিদিকের মুখটা এক জায়গায় এনে খুব ভালো করে বন্ধ করে দিলেই আরও একটা রেডি হয়ে যাবে। গোল বলের মতো করে তৈরি করে নেওয়ার পর এবারে চিমটিটা দিয়ে ডিজাইন করে নিচ্ছি। প্রথমে দুপাশটা লম্বালম্বি করে করে নিতে হবে, এতে বাদবাকি সাইডগুলো করতে সুবিধা হয়। এই ডিজাইন দেওয়াটা ভীষণই সহজ, যে কেউ খুব সহজেই করে নিতে পারবেন। দেখুন এইভাবে বাদবাকিগুলো আমি রেডি করে নিয়েছি। নাস্তাগুলো ভাজার জন্য আগে থেকেই রিফাইন তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। তেল খুব বেশি গরম করা যাবে না, হালকা করে গরম করতে হবে। খুব বেশি গরম করলে নাস্তাগুলো তেলে দেওয়ার সাথে সাথে লাল হয়ে যাবে। হালকা গরম হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে নাস্তাগুলোকে দিয়ে দিলাম। তেলের মধ্যে এগুলোকে দেওয়ার সাথে সাথে ফ্লেমটা আমি মিডিয়ামে করে দিয়েছি। এই মিডিয়াম ফ্লেমে আস্তে আস্তে ভাজতে হবে, তবেই কিন্তু নাস্তাগুলো বেশ মুচমুচে তৈরি হবে। হাই ফ্লেমে ভাজলে ভেতরটা কাঁচা থেকে যাবে আর ওপরটা লাল হয়ে যাবে। চার পাঁচ মিনিট মিডিয়াম ফ্লেমে ভেজে নেওয়ার পর আমি এগুলোকে উল্টে দিয়েছি যাতে আরও এক পাশ ভাজা হয়ে যায়। দু পাশ হালকা করে ভেজে নেওয়ার পর এবারে আমি গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিলাম। তারপরে সমান এইভাবে উল্টে পাল্টে দেবো যতক্ষণ না লাল হয়ে ভাজা হয়ে যাচ্ছে। সুজির এই নাস্তাগুলোকে দুপাশে উল্টে পাল্টে বেশ সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে তুলে নেব।
সবকটা সুজির নাস্তা তৈরি হয়ে গেছে। গরম গরম চা কিংবা কফির সাথে পরিবেশন করতে পারেন। ছোট বাচ্চাদের জন্য টমেটো কেচাপ দিয়ে পরিবেশন করতে পারেন, তারাও খেয়ে ভীষণ মজা পাবে। এবারে চলুন একটা নাস্তা আপনাদের কেটেও দেখিয়ে দিচ্ছি ভেতরটা কতটা পুড়ে ঠাসা। আজকের রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।